আসসালামু আলাইকুম, show off currency থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশের 20 টাকার ব্যাংক নোট, যেটাতে চারটি ভ্যারাইটি 20 টাকার নোট, চারটি গভর্নরের রয়েছে, আতিউর রহমান, সালেহউদ্দিন, ফখরুদ্দিন এবং খোরশেদ আলমের 20 টাকার নোট, বড় এবং ছোট নোট। প্রথমে রয়েছে ছোট নোটগুলো। প্রথমে রয়েছে আতিউর রহমান এবং সালেহউদ্দিন 20 টাকার নোট, এরপরে রয়েছে ফখরুদ্দিনের 20 টাকার নোট এবং সর্বশেষে রয়েছে খোরশেদ আলমের 20 টাকার নোট, যেগুলো বড় নোট একেবারেই বাজারে পাওয়া যায় না বললেই চলে। এই 20 টাকা, ছোট 20 টাকার নোটটি এখনও সচরাচর কম বেশি পাওয়া যায়, কিন্তু বড় নোটগুলো একেবারেই দেখাই যায় না বললে বলা যায়। শুধুমাত্র যারা সংগ্রাহক তাদের কাছেই পাওয়া যাবে। প্রিয় দর্শক, এই দেখুন 20 টাকার বড় নোট এবং ছোট নোট। এই বড় নোটটি একসময় আমার খুবই প্রিয় ছিল এবং এই ছোট নোটটিও খুব ভালো লাগে। দেখুন, বড় নোটটি থেকে ছোট নোটটি কতটুকু ছোট এবং বড় নোটটি কতটা বড়। এই বড় নোটটি আবার বিভিন্ন গভর্নরের হয়ে থাকে, যেমন নুরুল ইসলাম, শেগুফতা বখত, খোরশেদ আলম। আর ছোট নোটগুলো আপনার আতিউর রহমান, সালেহউদ্দিন, ফখরুদ্দিনের। বড় যে তিনটা নোট দেখতে পাচ্ছেন, এই তিনটাই হচ্ছে খোরশেদ আলমের। প্রায় 18টার মতো ছোট নোট রয়েছে আমার কাছে। এই যে দেখুন বন্ধুরা, এখানে মিক্সড 20 টাকার নোট, যেমন আতিউর রহমান, সালেহউদ্দিন আহমেদ এবং রয়েছে ফখরুদ্দিন আহমেদের 20 টাকার নোট। অত্যন্ত চমৎকার ডিজাইন। এই যে 20 টাকার নোটটি, প্রত্যেকটিতেই সেম ডিজাইন রয়েছে, বড় নোটেও সেম ডিজাইন এবং ছোট নোটেও সেম ডিজাইন। নোটের সামনের দিকে রয়েছে 60 গম্বুজ মসজিদের প্রতিচ্ছবি এবং পিছনে কিছু কৃষক নদীতে পাট ধুচ্ছে। খুবই চমৎকার একটি নোট, খুবই সুন্দর একটি ডিজাইন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কি এই নোটগুলো আছে কি না। একটা সময় এই নোটগুলো একেবারেই পাওয়া যাবে না, এর জন্য আমি আমার সংরক্ষণে রেখে দিয়েছি। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে বাংলাদেশের এবং বিভিন্ন দেশের নোট এবং কারেন্সি সম্পর্কে আপনারা কম বেশি ধারণা পাবেন। অবশ্যই যারা মুদ্রা এবং টাকা পছন্দ করেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।